সেদিন ফজর নামাজের সময় অসাধারণ এক মুহূর্তের সাক্ষী হতে পেরে মহান রাব্বুল আলামিনের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া। দীর্ঘদিন ধরে পবিত্র মক্কা নগরী এক পশলা বৃষ্টির জন্য মুখিয়ে ছিল। অবশেষে রাষ্ট্রীয়ভাবে সালাতুল ইস্তিসকা অর্থাৎ বৃষ্টির জন্য প্রার্থনা এই নামাজ পড়ার ঘোষণা করা হলে বিগত তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে পবিত্র বায়তুল হারাম শরীফে এক বিশাল জনস্রোতের উপস্থিতিতে এবং শায়েখ ইয়াসির আদ দাউসারির ইমামতিতে এ নামাজ অনুষ্ঠিত হয় এবং একই সাথে তার নেতৃত্বে উপস্থিত সমগ্র মুসলিম উম্মাহ মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া ও ইস্তিগফার পাঠ করেন। ঠিক তার একদিন পর পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ফজরের ওয়াক্ত শুরুর প্রাক্কালেই মহান রাব্বুল আলামিন মুষলধারে বৃষ্টির অমীয় ধারা বর্ষণ করে পুরো হারাম শরীফ সহ পুরো মক্কা নগরীতে রহমত বর্ষণ করেন। ঠিক এই সময় পুরো বৃষ্টিতে ভিজে এই অসাধারণ মুহূর্তের সাক্ষী হতে পেরে এবং হারাম শরীফের আঙিনায় ফজর নামাজ আদায় করতে পেরে মহান রাব্বুল আলামিনের প্রতি অশেষ কৃতজ্ঞতা পোষণ করছি।